পানির কাছে আসলে যাইতে পারছি না, কারণ ওইদিকে প্রচুর পরিমাণে কাদা আছে।
আর বিচে তো একটু বালি থাকার কথা ছিল, বাট এখানে আছে মাটি। ব্যাপারটা কিছু হইলো, বালি না থাকলে কি beach বের মতো লাগে নাকি? আর এইটার নাম হচ্ছে লুসাই, লুসাই রিসোর্ট বা লুসাই পার্ক এই টাইপের। আমরা পিছন দিক দিয়ে নামছি, এন্ড এই দিক দিয়ে হচ্ছে beach. এখানে মনে হয় বাইক রাইডের জন্য বাইক ভাড়া দেওয়া এরকম একটা।
হয় না এদিক দিয়ে। আর মানে মেইন টানেলটা হচ্ছে সামনে দিয়ে, মানে টোল প্লাজা পার হয়ে তারপরে হচ্ছে আপনার মেইন টানেলে ঢুকতে হবে। আর এটা হচ্ছে টানেলের ঠিক আগে যে রাস্তাগুলো আছে সেই।
অ্যান্ড ঘুড়িগুলো দেখে সুন্দর লাগছে।
যদিও কাজটা একটু রিস্ক হয়ে যায়, বাট ব্যাপার না, তাড়াতাড়ি যাওয়ার জন্য এরকম একটা রিস্ক নেওয়া যেতেই পারে। তো হ্যালো চট্টগ্রামবাসী, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর আমি আছি এখন শাহ আমানত সেতু, আর যেটারে আমরা ছোটবেলা থেকে নতুন ব্রিজ নতুন ব্রিজ নামে চিনা থাকি। অবশ্য সেই নতুন ব্রিজ এই নতুন ব্রিজ না, তখন একটা কাঠের একটা ব্রিজ ছিল, সম্ভবত এই ডান পাশে বা বাম পাশে এরকম একটা হইতে পারে, এবং পরবর্তীতে এই ব্রিজটা নতুন করে করা হয় আর কি। তো নতুন করে যখন করা হয় তো নতুন ব্রিজ নাম তো হইতেই পারে, তবে ওইটা যে পুরাতন ব্রিজ সেটা না, সেটা কালুঘাট ব্রিজ বলে হয় আর কি, বা পুরাতন ব্রিজ এরকম, যেহেতু ব্রিজটা অনেক আগেরই। তো এ হচ্ছে গিয়ে আমাদের নতুন ব্রিজ বা শাহ আমানত সেতু, যেটারে শর্টকাটে নতুন ব্রিজ বললে সবাই একটু ভালো মতো চেনে আর কি। আর ব্রিজ ক্রস করলাম এখন, আর আজকে যাচ্ছি পার্কি চরে, নট পালকি। আমিও যেটা ভাবতাম আগে পালকি, সেই পালকি যেটা কইরা বা দুইজনকে তারা কাঁধে করে নিয়ে যায় সেই পালকি না, এটা হচ্ছে পার্কি, পার্কি। আচ্ছা ঠিক আছে, সেটা নিয়ে না হয় পরবর্তীতে একটু দেখা যাবে আর কি, পার্কি না পালকি। আর এই স্পিড ব্রেকারটা না আমি প্রতিবারই ভুলে যাই। আরে বারে বা, স্পিড ব্রেকার পার হয়ে তো আরও একটা স্পিড ব্রেকার হয়ে গেছে এখন নতুন করে। আচ্ছা, তো এখান থেকে তো পার্কি চরের একটা ভাইব চলে আসতেছে, যেহেতু এখানে ঝাউ গাছগুলো আছে। ঝাউ গাছ দেখলে তো একটা পার্কির চরের ব্যাপার স্যাপার বা একটু বিচের ফিল এই টাইপের হয়ে থাকে আর কি। হ্যাঁ হ্যাঁ রে, এরা এখানে বেজে গেছে, মানে ওই যে শর্টকাট আসতে যায় এখন পুরো রাস্তায় শর্টকাট হয়ে গেছে। তো ওরে অবস্থা তো খারাপ অবস্থা এদিক দিয়ে। নতুন ব্রিজ সুন্দর করে ওইদিকে ক্রস করলাম, এখন এই পারে এসে দেখি তো আরো জঘন্য জ্যাম বেজে আছে এদিকে। আর biker দের একটা সুবিধা আছে কি, মানে এই ব্রিজগুলোতে টোল দিতে হয় না আর কি, টোল ফ্রিতেই যাওয়া যায়। কিন্তু এখন কথা হচ্ছে কি, আমি যদি উপরে উঠতে পারতাম তাইলে মোটামুটি চলে যেতে পারতাম। এই মুহূর্তে তো যাওয়াটা সম্ভব হবে না, সম্পূর্ণ সব লাইনেই জ্যাম করে ফেলছে। জ্যামটা না ছোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যদিও কাজটা একটু রিস্ক হয়ে যায়, বাট ব্যাপার না, তাড়াতাড়ি যাওয়ার জন্য এরকম একটা রিস্ক নেওয়া যেতেই পারে। আরে এই ভাইয়া তো দিছে, আমি যেতে পারতাম না, তাইলে এদের মতো শর্টকাট দিয়ে চলে যেতে পারতাম, কিন্তু এখানে ডিভাইডার যেটা আছে সেটা অনেক উঁচুতে। আরে এই ভাইয়া তো দিছে কাজ কইরা, তাহলে আমি একটা চান্স নিয়ে নিই, যদিও কাজটা একটু রিস্ক হয়ে যায়, বাট ব্যাপার না, তাড়াতাড়ি যাওয়ার জন্য এরকম একটা রিস্ক নেওয়া যেতেই পারে। প্রথমবারের মতো এভাবেই যাচ্ছিলাম আর কি। আচ্ছা দেখা যায়, তাও যদি তাড়াতাড়ি যেতে পারে আর কি। আর ওইদিকে ব্রিজের ওইদিকে তো প্রচুর পরিমাণে জ্যাম আছে, আর এদিকে ভাই যেখানে তিন চাকার টমটম চলে যেতে পারতেছে সেখানে আর দুই চাকার বাইক আর এমন কি। আচ্ছা মূল কারণটা হয়তো বা এদিকে হইতে পারে রাস্তার কাজ চলতেছে, সেটার জন্য জ্যামটা হইতে পারে। এই যে এই যে এই যে টোল প্লাজা, টোল প্লাজা এই দিক দিয়ে হচ্ছে আসতে হইতো, কিন্তু শর্টকাট দেওয়াতে এদিকে আসতে হলো আর কি। চট্টগ্রাম মেট্রো হ বাইশ চৌষট্টি দশ, এই ভাইটাকে ধন্যবাদ। এই ভাইটা আসলে আমাকে চুরি শিখাইছে, চুরি চুরি মানে কিভাবে শর্টকাট দিয়ে হচ্ছে চুরি করে আসতে হয় সেটা হচ্ছে এই ভাইটা আমার শিখাইছে, ডিসকভার ভাইটা। যদিও আমি সেগুলো জানতাম না, সেই ভাইটা আমাকে শিখানোর পরে কিন্তু আমি সেই শর্টকাটটা ধরছিলাম। অ্যান্ড হচ্ছে চট্টগ্রাম দক্ষিণ সড়ক বিভাগ স্বাগতম। আমরা এখন সম্ভবত কি বলে এটারে, দক্ষিণ সড়ক বিভাগে বলে, নতুন ব্রিজ ক্রস করছে এবং ওইদিকেই যাবো আর কি। আরে বুকে একেবারে ধুরফুর করতেছে, মানে মনে হচ্ছে আমি অনেক বড় একটা চুরি করে আসছি। মানে চুরি করে রাস্তাটা পার হয়ে মনে হচ্ছে অনেক বড় একটা চুরি করে আসছি, মানে ধরা খাই নাই এমন এমন একটা অবস্থা আর কি। আর বোয়ালখালী কানুনগোপাড়া বাম দিয়ে হয়তোবা, আর আমরা যাবো সোজা, সোজা একটা তিন রাস্তা পাবো, সেদিক দিয়ে ডানে টার্ন নিব, সেদিকেই যাইতে হয় parki chor. তো সময় এখন প্রায় বারোটা বাজে। হ্যাঁ যাই হোক কোনো রকমে ক্রস করলাম, এটাই হচ্ছে মূল সান্ত্বনা। হায় হ্যাঁ রে, আমার বুকের ব্যথাটা এখনো কমে না, মানে কি যে একটা ভয় পাইলাম রে। আর সামনে যাই হচ্ছে আমরা ডানে টার্ন নিব।
সেই পরিমাণ জ্যাম, আর যে বস্তা গাড়ির পাশে আছি, বস্তা একটা পড়লে সব শেষ। ওরে বাবা,
অনেকদিন পরে এরকম একটা হাইওয়েতে রাইড করতেছি, আর মনে হচ্ছে কি আমার গাড়ি না মানে তার নিজস্ব ভাষা খুঁজে পাইছে, মানে সাউন্ড টাউন্ড পুরোই চেঞ্জ হয়ে গেছে। নর্মালি কাপ্তাইতে রাইড করার সময় সাইডের উপরে কিন্তু স্পিড আপ করি না তেমন, মানে সেখানকার সাইডেই সবচাইতে আমার বেস্ট লাগে। কিন্তু এখানে দেখতেছি আশিতে স্পিড আপ না করলে সব গাড়িগুলোরে আপনারে মানে কেমন জানি দুর্ব্যবহার করতেছে এরকম মনে হয় আর কি। মানে আশিতে স্পিড আপ করলেই মোটামুটি পারফেক্ট লাগে সব কিছু। অ্যান্ড গাড়িরও একটা গর্জন আছে না, সেটাও মানে শুনতেও বেশ ভালোই লাগতেছে। আর রাস্তাটা ফিল হওয়ার কারণে এখানে যদি আপনি একেবারে কম রাইড করেন, সাইডে রাইড করলে কিন্তু সব গাড়িগুলো আপনার ওভারটেক করে করে যাবে, যেটা আরও বেশি ভয়ানক হবে। তবে আশিতে থাকতে পারলে বেস্ট মনে হচ্ছে, যদিও এইসব এলাকা না, যেসব এলাকায় একটু গাড়ির চাপ বেশি থাকে সেসব এলাকা নাই। আর আমি টানেলের একটু আগে চলে আসছি, ওই যে এখান থেকে টানেল কিন্তু দূরে দেখা যাচ্ছে, ক্যামেরায় যদিও বা ক্লিয়ার হবে না, আর একটু সামনে গেলে টানেল দেখাতে পারবো। আর আমরা ছিলাম ভোজনবাড়ি রেস্টুরেন্টের এখানে, আর এখান থেকে হালকা একটু ব্রেক নিলাম। আর এখন যাব টানেলের ভিতর দিয়ে আর কি। নতুন একটা শর্টকাট পাইলাম, নাহলে অন্য সময় যাই কি চৌমুহনীর ওদিক দিয়ে যাওয়া হয়, টানেলের এদিক দিয়ে আজকে প্রথম যাব। তো দেখে নেন, চিনে নেন। এই যে আমরা এখন টানেলের ঠিক আগে আছি, আর রাস্তাটা তো সত্যি অসাধারণ লাগে, অনেক প্রশস্ত একটা রাস্তা। আরে বাহ, সুন্দর আছে। তবে টানেলের এদিকে আজকে প্রথমবারের মতো যাচ্ছিলাম, আর অন্যান্য বার নাহলে চাতুরি চমনি দিয়ে কিন্তু যাওয়া হয়। এবার প্রথমবারের মতোই কিন্তু টানেল দিয়ে যাচ্ছি। আর টানেল দিয়ে যাই, একটা শর্টকাট আছে, ওইটা ধরবো। কখনো বাইক নিয়ে আসলে আসা হয় নাই এদিক দিয়ে। আর মানে মেইন টানেলটা হচ্ছে সামনে দিয়ে, মানে টোল প্লাজা পার হয়ে তারপরে হচ্ছে আপনার মেইন টানেলে ঢুকতে হবে। আর এটা হচ্ছে টানেলের ঠিক আগে যে রাস্তাগুলো আছে সেইটা। তবে সুন্দর। মাঝামাঝি আসলে মানে সোজা জায়গা তো টানেল, আর এখানে আসলে একটা চৌরাস্তা পেয়ে যাবেন। চৌরাস্তা থেকে ডানে যাইতে হবে, ডানে যাই সেই শর্টকাটটা, মানে এটা দিয়ে এইখান থেকে টানেল থেকে মোটামুটি বিশ মিনিটের মধ্যেই পৌঁছাইতে পারবেন parki chor। অন্যদিকে যদি আপনি চাতুরি চৌমানি দিয়ে যাইতে চান সেদিক দিয়ে কিন্তু প্রচুর সময় লেগে যায়, প্রায় আধ ঘন্টারও বেশি সময় লেগে যায়। এটা দিয়ে যাইলে মোটামুটি বিশ মিনিটের মধ্যে আশা রাখি যে পৌঁছানো যাবে আর কি। বামে যাব, এই যে চৌমুহনী দিয়ে আসলে এই রাস্তা দিয়ে আসতাম, আর ওই দিক দিয়ে একটু তো জ্যাম পড়তে পারে, যেমন চৌমুহনীর ওইখানে জ্যাম পড়ে, এরপরে আরেকটা বাজার পড়ে, সেখানে একটু জ্যাম পড়ে। তো এদিকে আসলে সেই জ্যামগুলো নাই, যার কারণে শর্টকাট আসছে। আর এখান থেকে তেমন আর কোনো কিছু নাই, সোজা চলে যাবেন। আর আমি কিলোমিটার চালাইছি কত, ছত্রিশ কিলোমিটার।
এর দূরত্ব আছে আর মাত্র তিন কিলোমিটার, এবং যত বিচের কাছাকাছি যাচ্ছি ততই মনে হচ্ছে ঝাউ গাছগুলো বেড়েই চলেছে। খুবই সুন্দর লাগতেছে, মানে ঘনত্বটা বাড়তেছে। এনে এদিকে কোনো একটা ফ্যাক্টরি হইতে পারে, এদিকে তো অনেকগুলো ফ্যাক্টরি আছে, এক একটা হয়তো বা এক একটা নামগুলো জানা নাই।
আর ঝাউ গাছগুলো দেখে সুন্দর লাগতেছে। পারকিচর বিচের মোটামুটি কাছে তো চলে আসছি। আর এখানে আসলে মানে ঝাউ গাছগুলো দেখতে পারবেন, মানে যত ঝাউ গাছ দেখবেন তত মনে করবেন যে হ্যাঁ আমরা কাছাকাছি চলে আসছি, মনেই তো হচ্ছে অনেক কাছাকাছি চলে আসছি। তো আর একটু সামনে যাইলে বিচের একটু দেখা পাবো আর কি। অনেক বছর পরে আজকে পারকিচর বিচে যাচ্ছি। মাঝখানে একবার আসছিলাম কিন্তু তেমন একটা ঘুরতে পারি নাই, তো আজকে একটু সময় নিয়ে আসলাম, যার কারণে বিচটা একটু দেখতে পারবো আর কি। অনেক বছর হয়ে যাচ্ছে একবার সেই বিচে আসছিলাম আর কি। আর এইখান থেকে আমরা একটু বামে যাব, আর ওদিক দিয়ে ওদিক দিয়েও যাওয়া যায় না, ওদিক দিয়ে সম্ভবত যাওয়া যায় না, এদিক দিয়ে যাইতে হবে। ওরে বিড়াল, এটা দিয়ে যাইলে ওই যে টানেল দেখা যাচ্ছে, আমি দেখতেছি বাট ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা জানি না। তো এই যে ঝাউ গাছের ব্যাপার স্যাপার, আর এদিকে প্রচুর পরিমাণে ধুলাবালি। আগে যখন এর যখন এর আগেরবার আসছিলাম, মানে একটু রাতের বেলা আসছিলাম, যার কারণে এখানে প্রচুর পরিমাণে ধুলা ছিল, আর রাস্তাটার অবস্থা কিন্তু তখন খারাপ ছিল। এখন মোটামুটি রাস্তার অবস্থা ভালো আছে, যার কারণে তেমন একটা ধুলা কমছে আগের থেকে, কিন্তু অত পরিমাণ কমে নাই। ওইদিকে যখন মেইন রোডে ছিলাম তখনও প্রচুর পরিমাণে ধুলা ছিল।
আমরা যাব লুসাই পার্কে, মানে লুসাই যে পিকনিক স্পট আছে সেটাতে, সেটা সম্ভবত আর একটু সামনে। হ্যাঁ, এই তো পাই গেছি, Lushai park restaurant and resort.
আর দূরে হচ্ছে parki chor beach, parki chor না parki chor beach. আর আমরা আছি এখন কোথায়? লুসাই যেটা পিকনিক স্পট আছে সেখানে। এদিকের নামাটা একটু কষ্টসাধ্য। আর লুসাই পার্কের, লুসাই পার্ক না, লুসাই যে পিকনিক স্পট আছে সেটার চারপাশে কাঁটা তারের একটা বেড়া দেওয়া আছে আর কি। আর নামার জন্য জায়গা আছে মূল বিচে যাওয়ার জন্য। তো আর একটু সামনে মূল বিচে যাই, এটা দিয়ে হাঁটলেই মূল বিচে পৌঁছায় যাব। গাছের একটা সিঁড়ি পাই গেলাম, আর এটা দিয়ে মূল বিচে নামলাম। সামনে এগুলোই parki chor beach পাওয়া যাবে আর কি। আর টি শার্টের ব্যাপার স্যাপার দেখেই তো বোঝা যাচ্ছে গরমের ভাইব কিন্তু পরে আছে। আমি পরছি একটা চিরকুটের একটা টি শার্ট, আর বিচে তো একটু বালি থাকার কথা ছিল, বাট এখানে আছে মাটি। ব্যাপারটা কিছু হইলো? বালি না থাকলে কি beach বের মতো লাগে নাকি? আর এইটার নাম হচ্ছে লুসাই, লুসাই রিসোর্ট বা লুসাই পার্ক এই টাইপের। আমরা পিছন দিক দিয়ে নামছি, এন্ড এই দিক দিয়ে হচ্ছে beach. এখানে মনে হয় বাইক রাইডের জন্য বাইক ভাড়া দেওয়া হয়, এরকম একটা কিছু হইতে পারে।
আর গরমটাও মোটামুটি পড়ে উঠছে।
চেষ্টা করবো, অনেকদিন পরে আসলে পারকি চরে আসা হয়েছে আর কি। পারকি চরের বিচটা পর এগুলো দেখতেছি, চাকতি আছে। আর একটা হচ্ছে বল দিয়ে মানে কিছু একটা নিক্ষেপ করতে হবে। অনেক বছর আগে একবার আসছিলাম, তখনও দেখছিলাম সেগুলো, and আজকেও দেখতে পাইলাম। আর বেশিরভাগ মানুষ মনে হয় ওইদিকে, অর্থাৎ যেদিকে আমি এখন ভিউটা যেদিক দিয়ে দেখাচ্ছি বেশিরভাগ মানুষ হয়তো বা ওইদিকে আছে। এদিকে মানুষের পরিমাণটা কম অ্যান্ড বিচটা বড় আছে। অ্যান্ড ঘুড়িগুলো দেখে সুন্দর লাগছে, বাহ। বসার জন্য সিটগুলো অনেক কম, তবে এখানে একটা মজার জিনিস আছে, বাইক রাইড করা যায়। এবং ওই যে চার চাকার একটা বাইক আছে না, সেটাও রাইড করা যায়, দু চাকারটাও রাইড করা যায়। তো ব্যাপারটা ভালো লাগছে। নেক্সট কোনো সময় আসলে রাইড করা যাবে। এবং বসার সিটগুলো ওইদিকে বেশি আছে, অর্থাৎ জনসমাগম যেদিকে বেশি আছে আর কি, এদিকে মোটামুটি কম।
পানির কাছে আসলে যাইতে পারতেছি না, কারণ ওইদিকে প্রচুর পরিমাণে কাদা আছে। তো যতটুক বালি আছে অতটুকুই যাইতে পারতেছি। আর ওইদিকে ঝাউ বাগানটা ওইদিকে, ওইখানে আসলে যাওয়া যাবে না। আর আমি আর টিঙ্কু আছি এদিকে,
যদিও পানিতে নামাটা এখন সম্ভব হচ্ছে না। আর এই ছিল পারকিচরের বিচের ব্যাপার স্যাপার। বিচটা প্রশস্ত আছে, মানে এনাফ পরিমাণে জায়গা। তেমন ভিড় হচ্ছে ওই যে সামনের দিকে মূল বিচটা সবাই যেদিকে নামে ওইদিকে মূলত একটু ভিড় আছে, কিন্তু এদিকটায় তেমন একটা ভিড় নাই। এনাফ পরিমাণ ঘোরার জায়গা আছে।
খারাপ না। যেমন আমাদের পতেঙ্গা সি বিচে দেখা যায় জায়গার পরিমাণটা এখন কম, বিচের পরিমাণ একেবারে কম, সে তুলনায় এখানে অনেক পরিমাণ জায়গা। আজকে ভিডিওতে এই পর্যন্ত, parki chor beach থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ভালো থাকবেন সে পর্যন্ত।